সেটাই তো ভাবছি যে মনের ভেতরে যে জ্বালাটা হচ্ছিল সেই জ্বালাটা তো বের করতে হবে, মানে না হলে তো মানুষগুলো বুকের মধ্যে আগুন জ্বলে তো মানে মরে যেতে পারে যে কোনো সময়, তাই না? তো সেই জ্বলনটা বের করতে হবে, আর সেই ভড়াসটা কবে বের করবে এই অপেক্ষাটাই করছিলাম। Khadaan-এর এত বড় সাকসেস, এটা কি এত সহজে মেনে নেওয়া যায়? মানে বিশেষ করে কিছু নাম, প্রচণ্ড নাম করা খ্যাতিসম্পন্ন প্রযোজকেরা আছেন আমাদের টলিউডে, যারা প্রচুর বড় বড় সিনেমা বানিয়েছেন। সব থেকে বড় কথা কি জানেন, এরকম প্রযোজকেরাও প্রশ্ন তুলছে Khadaan-এর বক্স অফিস নিয়ে, যারা কিছুদিন আগেই Dev দার সঙ্গে কাজ করেছে। অবাক কাণ্ড। যাই হোক, এটাই হয়তো বা ইন্ডাস্ট্রি, এটাই হয়তো বিজনেস, এটাই হয়তো রিয়েলিটি। আসলে এখন আজকের ডেটে দাঁড়িয়ে আমরা যে একে অপরের সঙ্গে মিশি না, বা মানুষজন মানুষজনদের সঙ্গে মেশে না, কতটা যে সত্যিকারের মেশে আর কতটা যে লোক দেখানি মেশে, ওর যে কতটা রিয়েলিটি আর কতটা ফেকবাজি আজকের ডেটে দাঁড়িয়ে ধরা ভীষণ মুশকিল। তো সেখান থেকে দাঁড়িয়ে আজকে একটা কথা বলতেই হয় যে আনন্দবাজার কিছুক্ষণ আগে একটি প্রতিবেদন বার করেছে এবং সেখানে Khadaan-এর বক্স অফিস নিয়ে প্রশ্ন তুলেছে বেশ কয়েকজন প্রযোজক। তাদের মধ্যে রানা সরকার আছেন, তাদের মধ্যে শ্যাডো ফিল্মসের শ্যামসুন্দর দে আছেন। তো চলুন আমরা দেখি একটু তাদের বক্তব্য কি, তারপরে আমাদের কথাগুলো না হয় বলবো। এই যে এটা হচ্ছে এই খবরটা আপনাদের দেখিয়ে দিলাম। লাভের অঙ্ক বাড়িয়ে বলছে Khadaan, আখেরে কি ক্ষতি হচ্ছে বাংলা ছবির, মত জানালেন প্রযোজকেরা। Dev-এর Khadaan-এর বাণিজ্যের অঙ্ক যতটা ঘোষিত ততটাই কি বাস্তব? বাড়িয়ে বললে কি দর্শক বেশি আসবেন? লক্ষ্মী লাভের ক্ষেত্রে এই প্রচার শেষ পর্যন্ত কতটা সহযোগিতা করবে টলিপাড়াকে, আদৌ কি করবে? মুখ খুললেন বাংলা বিনোদন দুনিয়ার প্রযোজকেরা। ওকে, কারা কারা প্রযোজক আছেন দেখি। বড়দিনে চারটি বাংলা ছবি মুক্তি পেয়েছে, Khadaan, সন্তান, চালচিত্র, পাঁচ নম্বর স্বপ্নময় লেন। প্রথম তিনটি ছবি ভালো ব্যবসা করছে। Dev যথারীতি ফার্স্ট বয়। Khadaan বাণিজ্যের পালে নতুন হাওয়া দিয়েছে, বহু বছর পরে তিনি আবার পুরনো অবতারে, যা দেখে তার এই প্রজন্মের অনুরাগীরা নতুন করে প্রেমে পড়েছেন। প্রতিদিন অধিকাংশ প্রেক্ষাগৃহ হাউসফুল। যৌথ প্রযোজক নিসপাল সিং রানে আর Dev-এর মুখে চওড়া হাসি, হাসছেন ছবির পরিচালক সুজিত রিনো দত্ত এবং পুরো দল। তারপরেও প্রশ্ন থেকে যাচ্ছে, গত এক সপ্তাহে Dev entertainment ventures এবং সুরিন্দর ফিল্মস যৌথভাবে ছবির বাণিজ্য এবং দর্শক সংখ্যা সম্বন্ধে বিবৃতি দিয়েছে। দাবি, Khadaan-এর সাত দিনে সাত কোটি ছাব্বিশ লক্ষ টাকা ব্যবসা করেছে। শুধু বড়দিনেরই আয় এক কোটি একান্ন লক্ষ টাকা। এক সপ্তাহে সাড়ে তিন লক্ষ দর্শক ছবিটি দেখেছেন। এ তথ্য কি সঠিক?
এ প্রশ্ন সংবাদ মাধ্যমে প্রথমে তুলে ধরেছেন প্রযোজক রানা সরকার। তার মতে দেব ফিরেছে, কমার্শিয়াল ফিল্মকে ফিরিয়ে এনে সুপারহিট করেছে, তাই বক্স অফিস কালেকশন বাড়িয়ে বলবার কোনো দরকার নেই। এই জায়গা থেকেই অনুরোধ, সঠিক তথ্য দিন। বাংলা ছবির বাজারের প্রকৃত অবস্থা বোঝা দরকার, সেটা বোঝা গেলে বাণিজ্যিক ছবি অনেক বেশি বানানো হবে, বিনিয়োগ বাড়বে, ইন্ডাস্ট্রি বড় হবে। কোনো ছবির বক্স অফিসের পরিসংখ্যান বাড়িয়ে বললে আসলেই কারোর লাভ হয় না, এমনই দাবি চতুষ্কোণ প্রযোজকের দাবি। তার মতে কেউ বক্স অফিস পরিসংখ্যানে মিথ্যা অঙ্ক দেবেন না বাংলা ছবির স্বার্থে। আচ্ছা, আপনাদের এই কোয়েশ্চেনটা শুধুমাত্র Khadaan-এর ক্ষেত্রেই তো, মানে প্রযোজকদের তাই জিজ্ঞাসা করছি, মানে বাকি সিনেমাগুলোর ক্ষেত্রে নেই তো? বাকি কোন এই তিনটে সন্তান, তারপরে হচ্ছে চালচিত্র, পাঁচ নম্বর স্বপ্নময় লেন, এগুলো নিয়ে প্রশ্ন তো নেই। Khadaan নিয়েই তো আছে। হ্যাঁ, ঠিক ঠিক, স্বাভাবিক স্বাভাবিক। কারণ হচ্ছে আপনারা একজনও কেউ আপনাদের দ্বারা মেন স্ট্রিম মাসালা ছবিটা বানানো হবে না, বাদ দিন, ওটা ওটা ধারে কাছেই আপনারা নেই। আমি যদি এখানে প্রযোজক রানা সরকারের কথা বলি, খুব সুইটেস্ট একজন পার্সন, তার সঙ্গে আমার একবার দেখা হয়েছিল। তিনি আমাকে দেখা করেই কি যে কথাটা বলেছিলেন আজকে শেয়ার করি আপনাদের সঙ্গে। উনি বলছেন, কিরে আমাকে তো আর আমাকে নিয়ে তো আর কন্ট্রোভার্সি করছিস না, আমাকে নিয়ে তো আর, উনি একটা ভাষা বললেন, সেটা আমি বললাম না এখন এখানে। আমি বললাম, দাদা কন্ট্রোভার্সি করার মতন কিছু পেলেই তো করবো, স্বাভাবিক। আপনার অনেক কথাই তো ভালো লাগে না আমাদের, মনে হয় আপনার সঙ্গে আমাদের মতের মিল হলো না। আরে আরো বেশি করে কন্ট্রোভার্সি কর, এর পরের দিন আমি তোকে কফি শপে ডেকে কফি খাওয়াবো, এটা ওনার রিপ্লাই ছিল। আমি বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো ভালো কন্ট্রোভার্সির টপিক দেবেন, আমি আপনাকে নিয়ে কন্ট্রোভার্সি করবো। আর আপনাকে কফি খাওয়াতে হবে না, ওটা আমি এমনিই মন থেকে করবো, মানে আপনার কাছ থেকে কফি খেয়ে আপনার সম্পর্কে কন্ট্রোভার্সি করবো এই ধরনের মানসিকতা আমার নেই। তো রানা সরকারের যেটা বক্তব্য, তিনি আসলেই বলতে চাইছেন যে Khadaan খুব ভালো বিজনেস করছে, কিন্তু টাকার অঙ্ক যেটা বলা হচ্ছে সেটা নাকি বানিয়ে, মানে এক্সট্রা করে বলা হচ্ছে। তা রানাবাবু, আপনার কি মনে হয় যে Khadaan মোটামুটি কত টাকার বিজনেস করেছে এই প্রথম? আজকে তো দশমতম দিন যাচ্ছে, মানে আপনি তো খুব বড় একজন প্রযোজক, হ্যাঁ আপনি তো অবশ্যই আহ নিসপাল সিং রানের থেকেও বড়, মানে সুরিন্দর ফিল্মসের থেকেও বিগ প্রোডাকশন হাউস আপনার, আপনি অনেক বড় প্রডিউসার, আর দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের থেকেও কিন্তু আপনি বড়, এটা নিয়ে কোনো ডাউটই নেই। কতগুলো ছবি যেন বানিয়েছেন, আর কতগুলো যেন দেবদারই তো একটা ছবি আটকে আছে, এই যে কদিন আগে বলছিলেন না ক্যামেরার সামনে এসে, আপনারা Khadaan-ও দেখুন, আপনারা সন্তানও দেখুন, তবে ধূমকেতু আসবে। আপনি আনতে পারবেন ধূমকেতু আর কোনোদিনও? মানে ভেতরের খবরগুলো অনেকটাই তো আপনিও জানেন, সেগুলো দর্শকের সামনে আনতে চান না, আমরাও যেগুলো জানি সেগুলো আবার বলতে চাই না। ব্যাপারটা হচ্ছে আপনি তো আনতে পারবেন না আর কোনোদিনও ধূমকেতু, ছবিটা রিলিজ হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। তা বেকার অডিয়েন্সকে আশা দেন কেন? আপনাকে কি কেউ দায়িত্ব দিয়েছে নাকি যে Khadaan যেমন দেখবেন সন্তানও তেমন দেখুন, আবার চালচিত্রও দেখুন, পাঁচ নম্বর স্বপ্নময় লেনও? আপনি কি মানে ঠেকা নিয়ে বসে আছেন নাকি বাঙালি দর্শককে শুধু জ্ঞানই দেবেন? মানে বাঙালি দর্শক, আপনি তো টিকিটের পয়সাগুলো কেটে দিচ্ছেন না তাদের, তাহলে তাদেরকে পয়সাটা কেটে যখন তারা দেখবে তাদেরই ডিসাইড করতে দিন না তারা কোন সিনেমাটা দেখবে। এটা গেল একটা দিক।
আর আপনি প্লিজ, আমি জানি আপনি আমার আমার ভিডিওটা দেখবেন, আপনি একটু বলবেন আপনার কি মনে হয় দশ দিনে দু কোটির ব্যবসা Khadaan-এর? একটু কম হয়ে গেল না? তিন কোটি, তিন কোটি না, দেভিয়ান্সদের থেকে বহুত অ্যাটাক পাবেন আপনি। চার কোটি, চার কোটি, চার কোটির থেকে বাড়ানো যাবে না, ও অসম্ভব। প্রথম দশ দিনে টেনে টুনে চার কোটির ব্যবসা হয়েছে Khadaan, তাই তো? মানতে পারেন না কেন বলুন তো মশাই? একটা ভালো মানে একটা ছবি ভালো চলছে, একটা ছবি মাল্টিপ্লেক্স থেকে সিঙ্গেল স্ক্রিন, গ্রাম গঞ্জ শহরতলি চারিদিকে হাউসফুল দিচ্ছে, মানতে পারেন না কেন আপনারা বলুন তো? হ্যাঁ, আজকে Khadaan নিয়ে কথাগুলো বলতেই হবে। আরে এই চতুষ্কোণ সিনেমার যিনি প্রযোজক, আপনার আপনি ওই একই কথা বলছেন, অফি কি বক্স অফিস পরিসংখ্যানে মিথ্যা অঙ্ক দেবেন না। আরে বুক ঠুকে একটা প্রোডাকশন হাউস নেট কালেকশন দিচ্ছে তো, ওখানে কোথাও গ্রসও লিখে দেয়নি, নেট কালেকশন দিচ্ছে তো। তো আপনাদের প্রশ্ন তোলার থাকলে ডিরেক্ট নিসপাল সিং রানের সঙ্গে যোগাযোগ করুন না। আপনাদের এত কোয়েশ্চেন থাকলে সেগুলোকে অন সোশ্যাল মিডিয়া লেখেন কেন? মানে বেশ একটু আপনাদের নিয়ে আলোচনা হবে, একটু লাইমলাইটে আসবেন বলে। আপনাদের কি মানে কেউ কেউ আলোচনা করেন আপনাদের নিয়ে, ভুলেই গেছে লোকে, তাই জন্য করেন তো এগুলো। করছেন কেন বলুন তো? আপনিও তো বাংলা ইন্ডাস্ট্রি থেকেই বিলং করেন, টলিউডেই তো আপনিও তো একজন প্রযোজক, একজন আরেকজন প্রযোজকের লাভ হচ্ছে বলে খুব ফাটছে বলুন। ভাবতে পারেননি না Khadaan এরকম ভাবে ওয়ার্ক করে যাবে, ঠিক যেমনটা ভাবতে পারেনি কলকাতার একটা নাম করা বড় প্রোডাকশন হাউস, যাদের পার্টিতে আপনার সঙ্গে রানাবাবু আপনার সঙ্গে দেখা হয়েছিল আমাদের, তারাও ভাবতে পারেনি Khadaan এরকম ওয়ার্ক করে যাবে। তাই একদম ইলেভেন্থ আওয়ারে এসে Khadaan থেকে সরে গিয়েছিল ফাট করে। যেই দেখছে এবারে রে বাপরে এ তো বিশাল ব্যবসা করে ফেলছে, এইবারে দে পরের ছবিটা তাহলে ঘোষণা হোক তাড়াতাড়ি। মানে একই গোত্রীয় হয়েই থাকবেন, এইটাই ভেবে খারাপ লাগে জানেন তো। মানে কিছুতেই স্বীকার করবেন না যে পশ্চিমবাংলাবাসী হল ভরিয়ে Khadaan দেখছে। সব থেকে বড় কথা হচ্ছে দেবদার এই কামব্যাকটাকে দর্শক এভাবে নিয়েছে, এটাকে আপনারা মেনেই নিতে পারছেন না। আপনাদের ছবি কটা ছেড়ে দিন, Khadaan দশ দিনে দশ কোটি না, দশ দিনে যদি ন কোটিও ব্যবসা করে, আট কোটিও ব্যবসা করে, আপনাদের ছবিটা দশ দিনে ক কোটি ব্যবসা করে দাদা একটু বলুন না, একটু বলুন না। এত ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়ে কি এগুলো করেন? মানে যখন প্রমাণিত এটা, বুক মাই শো প্রমাণ দিচ্ছে কি, নালে তাহলে কি করেছে নিসপাল সিং রানে পুরো বুক মাই শোটা কি কিনে রেখেছে নাকি? মানে চারিদিক পুরো ওয়েস্ট বেঙ্গল কিনে রেখেছে, হ্যাঁ সব বেটা বুক মাই শোকে বলা আছে সব হলুদ দেখিয়ে দে, সব হলুদ দেখিয়ে দে। এদিকে পাবলিক রিয়াকশন যারা নিচ্ছে তাই হল থেকে ওগুলো ভূত বেরোচ্ছে, একজন মানুষ নয়, ভূত বেরোচ্ছে তো ওনারা সব কাতারে কাতারে। আজকে স্টার থিয়েটারের সামনে যে রোডটা ব্লক হয়ে গেছিল সব ভূত, দিনের আলোয় ভূত ঘুরছিল।
মেনে নিতে শিখুন। যাই হোক, আমি এখনো শেষ করিনি, এরপরে তো আরো একজনের কথা আসবে। Khadaan যা বাণিজ্য করছে তার সঠিক পরিসংখ্যান কি তাহলে দেখানো হচ্ছে না, প্রশ্ন করেছিল অনলাইন আনন্দবাজার অনলাইন। রানা বলেছেন, অনেকদিন পরে বাংলা ছবির ধারার দুর্দান্ত প্রত্যাবর্তন পুরোটাই দেবের কৃতিত্ব, ওর প্রচারটাও মনে রাখার মতো। তারপরেও প্রশ্ন জেগেছে তার মনে। প্রযোজকের জিজ্ঞাসা, দেব এবং সুরিন্দর ফিল্মসের কথা অনুযায়ী রোজ চল্লিশ থেকে পঞ্চাশটা প্রেক্ষাগৃহ পূর্ণ থাকছে, শনি রবিবার সমস্ত শো হাউসফুল, এটা সত্যি? পাশাপাশি রাজ চক্রবর্তীর সন্তান, প্রতিম ডি গুপ্তর চালচিত্র এবং চালচিত্রও কিন্তু সফল। এই তিনটি ছবি ভালো ফল করছে, দর্শক সেটা এমনিতেই বুঝতে পারছে। বাড়তি প্রচারের উদ্দেশ্য নিয়ে পরিসংখ্যান জানানো কি খুব প্রয়োজন? ও তাই বলুন, আপনার এইখানে প্রবলেমটা হয়েছে, আপনি তার মানে অন্য কোথা থেকে প্রেশার খেয়েছেন রানা বাবু। Khadaan team box office দিতে পারছে, বাকিরা দিতে পারছে না নাকি? হ্যাঁ, সন্তানের কথাটা তবুও ধরুন মানলাম যে Khadaan যেমন চলছে তার ফিফটি পার্সেন্ট সন্তান চলছে, কিন্তু তারপরে যে চালচিত্রটা বললেন ওটা না সন্তানেরও ফিফটি পার্সেন্ট চলছে না। মানে Khadaan তো অনেক দূরেই থাক, ধরুন আপনি কিসের সাথে কিসের তুলনা করলেন, চালচিত্র ছবিটা খাদানের মতন অলমোস্ট ফুল হাউসফুল দিচ্ছে না, মানে সন্তানের মতনও দিচ্ছে না। তো আপনি যে বলছেন না, আপনি এটা বলুন যে Khadaan আর সন্তান ব্যবসা করছে, এটা আমি মানলাম। থার্ড যে ছবিটার কথা বলেছেন ওটা চলছে, বাট ওটা বাকি দুটো ছবির সঙ্গে কম্পেয়ার করার মতন চলছে না। যাই হোক, যে কারণে বাণিজ্যিক, আচ্ছা একটু আসি সেই জায়গায়, সমস্ত বা অধিকাংশ শো হাউসফুল বললেই তো মিটে যায়, সেই জায়গা থেকে তার মনে হয়েছে এই যেন অহংয়ের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতার লড়াই, যে কারণে বাণিজ্যিক পরিসংখ্যান বাড়িয়ে বলার চেষ্টা, কিন্তু ভুল সংখ্যা বা পরি পরিসংখ্যান বোধহয় জানানোর প্রচারের সঠিক পদ্ধতি নয়। রানার কথায় এমনিতেই বাংলা ছবির অবস্থা খুব খারাপ নয়, কিন্তু বাণিজ্যিক পরিসংখ্যান ততটাও ভালো নয়। ব্যতিক্রম বহুরূপী, কর্ণসুবর্ণের গুপ্তধন বা দেবের আগের প্রজাপতি, দেবের এই ছবিটাও মাইলফলক তৈরি করবে ছবির গুণে দেবের টানে, তার জন্য বাড়িয়ে বলার আদৌ কতটা প্রয়োজন তা নিয়ে আমার দ্বিধা রয়েছে। তার যুক্তি, এতে দর্শক মনে বা টলিউডের বাজারে ভুল প্রভাব পড়তে পারে। এই ভাবনা কি বাকি প্রযোজকদেরও? অতনু রায়চৌধুরী, ফিরদৌস আল হাসান বা শ্যামসুন্দর দে রানার কথা সমর্থন সমর্থন করেছেন? সত্যি কি ইদানিং অনেক বাংলা ছবির বাণিজ্য পরিসংখ্যান বাড়িয়ে বলা হয়? অতনু শহরের বাইরে, কিছুতেই বলবেন না, ওনার প্রতীক্ষা আসছে, অসম্ভব। অতনু রায়চৌধুরীকে এর মধ্যে পাবেনই না, উনি শহরের ভেতরে থাকলেও বলতেন বলতেন না এটা নিয়ে কোনো কথা, কারণ উনি জানেন, কারণ প্রজাপতি বা টনিক এগুলো সব ওনার প্রডিউস করা ছবি না, উনি জানেন বক্স অফিস কালেকশনটা কটা হলে কতগুলো অলমোস্ট ফুল হাউসফুল হলে কত টাকা বক্স অফিস হয়, he knows that. তাই আপনাদের এই গোজামিলের মধ্যে অতনু রায়চৌধুরী ঢুকবেন বলেন তো আমার মনে হয় না, এটা একটা কথা। আচ্ছা, বড়দিনে মুক্তি পেয়েছে ফিরদৌস আল হাসানের চালচিত্র। তার কথায় আমি কোনোদিনই ছবির বাণিজ্যিক পরিসংখ্যান দিই না, আমার ছবি ভালো কিনা সেটা দর্শক বলবেন। আমি কেন নিজের প্রচার করতে যাব, যদিও আমার ছবি শতকরা হিসেব অনুযায়ী ভালো ফল করছে। পরিসংখ্যানে কম, কারণ চালচিত্র বেশি প্রেক্ষাগৃহ পায়নি। তবে তিনি যে দেবের ছবির বাণিজ্য পরিসংখ্যান সম্বন্ধে কিছুই জানেন না তাও দাবি করেন, ফলে বিষয়টি নিয়ে তার কিছু বলা উচিত হবে বলেও মনে করেন না। প্রচারের স্বার্থে বাড়িয়ে পরিসংখ্যান দেওয়া কতটা যুক্তিযুক্ত বলে মনে করেন প্রযোজক? এই প্রশ্নের জবাবে ফিরদৌসালের মতে এর দুটি দিক রয়েছে। এ ধরনের প্রচার হয়তো দর্শকের মনে কিছুটা প্রভাব ফেললেও ফেলতে পারে। লগ্নিকারীরা কিন্তু সমাজ মাধ্যমে প্রচারিত খবরের উপরে নির্ভর করে বিনিয়োগ করবেন না, এরা সব দিক খতিয়ে প্রকৃত খবর জেনে তারপর বাংলা ছবিতে বিনিয়োগ করবেন। সেক্ষেত্রে খাদানের বাণিজ্যিক পরিসংখ্যান সঠিক হলে লগ্নিকারী আগামী দিনে দেবকে নিয়ে এবং বাণিজ্যিক ছবি নিয়ে নতুন করে ভাববেন। শ্যামসুন্দর দে শ্যাডো ফিল্মসের এর আগে যৌথভাবে দেবের ব্যোমকেশ ও দুর্গরহস্য প্রযোজনা করেছেন। খাদানের সময় বাণিজ্যিক পরিসংখ্যান তারও জানা নেই। সেই জায়গা থেকে প্রযোজকের বক্তব্য, আমার ধারণা বড়দিন এবং রবিবার মিলিয়ে আড়াই কোটি টাকার ব্যবসা করেছে খাদান। তার অনুমান বাকি দিনে দিন পিছু সত্তর লাখ টাকা করে করলে আয়ের পরিসংখ্যান দাঁড়াবে সাড়ে তিন কোটি। এবার দুই পরিসংখ্যান মেলালে সাত দিনে ছ কোটি টাকা আয় করেছে খাদান। বোঝাই যাচ্ছে বাংলা ছবির প্রযোজকদের একাংশ মনে করছেন বাংলা ছবির সুদিন দেখাতে বাণিজ্যিক পরিসংখ্যান বাড়িয়ে বলা হলেও শেষ রায় জনতা জনার্দনেরই। লোকের মুখে জয়, লোকের মুখে ক্ষয়, এই প্রবাদ মেনে অনেক সময় কম সংখ্যক প্রেক্ষাগৃহ পেয়েও ছবি সফল। একইভাবে বাড়তি প্রচার নির্দিষ্ট সময়ের জন্য, সেই প্রচার দেখে দর্শকেরা তো নয়ই, লগ্নিকারীরাও চট করতে আহ লগ্নিকারীরাও চট করে ভুলবেন না। আচ্ছা, এবার প্রশ্ন আছে, ফিরদৌস আল হাসানের কথা বলি, তার চালচিত্র চলছে। বলছি দাদা চালচিত্র ভালোই সিনেমা হয়েছে, হয়তো আমার দেখা হয়নি, দুর্ভাগ্য আমার, এটা দেখবো আমি। কিন্তু সেকেন্ড উইকে হলের দুর্দশা দুর্দশা কেন, এটা জিজ্ঞাসা করছি জাস্ট। Khadaan যা প্রথম সপ্তাহে চলছিল যে শো নিয়ে, তার থেকে ধরুন একশো পঁচিশটা বেড়েছে দ্বিতীয় সপ্তাহে এসে, মানে মুখ দেখে, দেব মুখ দেবের মুখটা দেখলো, দেখে বললো যে ভাই হল দে হল দে হল দে, এদিকে হলে মাছি ঘুরছে, তাই তো। বাংলা ছবি দশ দিনে দশ কোটি, বাবারে কি বলেন! আপনাদের খাবার হজম হয়েছে দুপুরে যেটা খেয়েছিলেন? অসম্ভব, আমার তো মনে হয় না। টেনশনে ঘুম উড়ে গেছে তো আপনাদের মনে হয়। মানে এবার ভাবছেন কি, মানে এর পরবর্তী খাদানের পার্ট টুটা কি, এটাও কি সুরিন্দারই প্রডিউস করবে নাকি? বাবারে কি হতে চলেছে, কত টাকা ব্যবসা করে ফেলছে ভাবা যায় না। এ দেব কি করে ফেললো! হ্যাঁ, এক এতদিন আমরা এক ধরনের ছবি চালিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে একটা খাদান টাদান নিয়ে এসে আবার একটা বাঙালি অডিয়েন্সের টেস্টটাকে বদলে দিল। এবার আমরা আমাদের কমা ছবিগুলো কি করে চালাবো, যেগুলো আমরা সত্তর লাখ আশি লাখ এক কোটি দিয়ে বানাবো? তাহলে প্রবলেমটা এখানে।
যাই হোক, শুনুন, আপনাদের বলেও কিছু লাভ নেই, আপনারা আপনাদের মতনই বলবেন, দর্শক দর্শকের মতো Khadaan দেখবেন, আমরা আমাদের মতন কন্টেন্ট বানাবো। আর Dev দা একের পর এক চব্বিশ ঘন্টা আজ, কালকে এবিপি আনন্দ, পরশু রিপাবলিক বাংলা, তারপরে অন্য কোথাও গিয়ে Khadaan এর সাকসেস নিয়েই কথা বলবেন। আর সেখানে প্রত্যেকটা সময় বলে যাবেন পশ্চিমবাংলার দর্শকদের ধন্যবাদ, Khadaan কে এরকম সাকসেস করার পেছনে এই মানুষগুলোরই অবদান। আর দিনের পর দিন প্রেক্ষাগৃহ ভরিয়ে পশ্চিমবাংলাবাসী Khadaanই দেখতে যাবে। তাই পারলে ঈর্ষাটাকে একটু দূরে সরান, সরিয়ে একটু ভাবুন না যে আপনারা সবাই একই ইন্ডাস্ট্রি থেকে বিলং করেন। আজকে Khadaan এর মতন একটা ছবি হবে, একটা প্রজাপতির মতন ছবি হবে, একটা সন্তানের মতনও ছবি হবে, একটা চালচিত্রর মতন। আমি ট্রেলার দেখেছিলাম, আমার দেখে মনে হচ্ছে ছবিটা থ্রিলার এবং একটা murder mystery thriller most probably, সেরকমও ছবি হবে। থ্রিলার তো চলছে, ভালো চলছে, তো সব রকমের ছবি হোক না বাংলা ইন্ডাস্ট্রিতে। একটা মেন স্ট্রিম মশালা ছবি ওয়ার্ক করছে বলে আপনাদের এত প্রশ্ন কেন? আপনারাও দিন না বক্স অফিস কালেকশন। আপনাদের যদি মনে হয় যে আপনারাও বাড়িয়ে বাড়িয়ে দেবেন, আপনাদের যেটা মনে হচ্ছে যে Dev দা বা Khadaan team বাড়িয়ে বাড়িয়ে দিচ্ছে, আপনারাও দিন না, বেশি বাড়াবেন না প্লিজ, কয়েক লাখ বাড়িয়ে দিন, নাহলে আবার লোকের কাছে ধরা পড়ে যাবেন। তো দিন না, বাড়িয়ে বাড়িয়ে দিন। আমরা চাই দিনের শেষে গিয়ে সব ছবি চলুক, কিন্তু আপনাদের মতন কিছু প্রযোজক, কিছু সংস্থা, কিছু প্রযোজনা সংস্থা যারা একদম মেনে নিতে পারছে না Khadaan এর সাকসেসটাকে, কি করা যায় বলুন তো? দেখবেন কিছুদিনের মধ্যে Khadaan grand success party দেবে। এবং সব থেকে বড় কথা, আপনারা দেখুন Khadaan কোনো প্রিমিয়ার শো করেনি আজ অবধি, টিল ডেটে Khadaan এর কোনো প্রিমিয়ার শো হয়নি। আপনারা এটা ভেবে দেখেছেন? যারা Khadaan দেখেছেন তারা প্রত্যেকে আম জনতা। যদি কোনো সেলিব্রিটিরাও Khadaan দেখতে যাচ্ছেন, তারাও টিকিট কেটে Khadaan দেখতে যাচ্ছেন। হতে পারে সেটা অনেক রাতের শো, তারা মুখে মাস্ক পরে যাচ্ছেন যাতে কেউ চিনতে না পারেন, কিন্তু তারাও টিকিট কেটে Khadaan দেখতে যাচ্ছেন। এই প্রথা পন্থা তো উঠেই গেছিল টলিউড ইন্ডাস্ট্রি থেকে। মানে একটা করে ছবি বানিয়ে ফেলো, কিছু লোককে ডেকে ফেলো, প্রিমিয়ার করে ফেলো, একটা ইন্টারভেলে পপকর্ন আর কোল্ড ড্রিঙ্কস দিয়ে দেবে, ব্যাস সবেতে ভালো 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 ছবি, দারুণ দারুণ। Khadaan এর এসব দরকার পড়েনি, Khadaan এর কিছু যাই আসেনি, কোন পত্রিকা Khadaan কে নিয়ে কি বললো। আলটিমেটলি জনতা জনার্দন Khadaan, Khadaan এটা বুঝিয়ে দিয়েছে পুরো ইন্ডাস্ট্রিকে যে পশ্চিমবাংলাবাসী Khadaan দেখছে। আজকেও বুক মাই শোটা একটু চেক করে নিন, সুস্থ থাকুন, একটু সুস্থ, কি বলবো, একটু একটু মেন্টালিটিটা একটু ঠিক করুন, ব্যাস এটাই বলার, আর কিছু না। জানেন তো, যেটা চলছে না সেটা চলছে না বলবেন, যেটা চলছে সেটা নিয়ে প্রশ্ন তুলছেন কেন বলুন তো? শুধু খাদান শুধু চলছে না, মানে পুষ্পা টু থেকে বেশি চলছে পশ্চিমবাংলায় এখন। যাই হোক, শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। যদি কাউকে ব্যক্তিগতভাবে মনে আঘাত দিয়ে থাকি ক্ষমা প্রার্থী আমি। তবে একটা মেন স্ট্রিম মশালা ছবি ভালো চলছে বলে কারোর যদি গাত্রোদ্দাহ হয়, তাহলে তাদের ওই গাত্রোদ্দাহ দেখে আমারও গাত্রোদ্দাহ হচ্ছে। আমার চ্যানেল, আমি কন্টেন্ট বানিয়েছি। চলো শেষ করলাম ভিডিওটা, টাটা।